এক লোকের একজন স্ত্রী ছিল। সে যখনই তার স্বামীর সামনে তার পছন্দের খাবারগুলো হাজির করত, তখন তার স্বামী বলতো, রান্না সুন্দর হয়েছে, তবে আমার আম্মা এর থেকেও ভালো রান্না করতে পারেন। তখন বউটি মুচকি হাসি হাসত আর তার স্বামীর দিকে তাকিয়ে তার সরল হাসির সাথে সামঞ্জস্যপূর্ণ কিছু বুলি আওড়াত। যখনই সে স্ত্রীটি সুন্দর আতর মাখত, তখনই তার স্বামী বলতো, সুন্দর, এ যেন আমার মায়ের আতর। তখনও সে মুচকি হেসে বিড়বিড় করে কিছু বলতো। এভাবেই সে তার স্বামীর সাথে এসব কথা শুনে শুনে জীবনটা অতিবাহিত করতে লাগল। আম্মা করেছে, আম্মা বলেছে, আম্মার আতর, আম্মার রান্না। আর স্ত্রীও সবসময় বিড়বিড় করে কি যেন একটা কথা আওড়াত। এভাবে ২৭ বছর কাটানোর পর একদিন লোকটির আম্মা মারা গেলেন। দাফন আর জানাজার আনুষ্ঠানিকতা শেষে লোকটি তার স্ত্রীর সাথে একান্তে বসল। তার স্ত্রীও তাকে সান্ত্বনা দিতে এগিয়ে আসলো। এবার সে তার স্ত্রীকে প্রশ্ন করল, এখন থেকে তোমার রান্না আমার মায়ের মতো হয়েছে, তোমার কথা, হাসি আর আতরও আমার মায়ের সমকক্ষ হয়েছে। স্ত্রী হেসে বলল, কেন বলো তো? লোকটি বলল, আমি তোমাকে ২৭ বছর বয়সে বিয়ে করেছি, আর আমাদের বিয়েরও ২৭ বছর অতিক্রান্ত হয়েছে। এখন তুমি আমার মায়ের সমকক্ষ হতে পেরেছ। স্ত্রী বলল, যদিও তুমি গণিতশাস্ত্রের শিক্ষক, তবুও হিসেবে অনেক কাঁচা। আমি বেঁচে থাকতে তোমার মায়ের সমান কোনোদিনও হতে পারব না। যার পায়ের নিচে তোমার জান্নাত আর যার সাথে তুমি শুধুমাত্র জান্নাতে সঙ্গ পাবে, তারা দুজন একরকম নয়। তিনি সবসময়ই সবার প্রথমেই থাকবেন। স্ত্রীর চোখ থেকে টপ করে এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। লোকটি তার স্ত্রীর কপালে একটি চুম্বন এঁকে দিয়ে বলল, তোমার সব বিষয়ে বারংবার আমার মায়ের সাথে তুলনা করার পরও তুমি কি কোনোদিন বিরক্ত হওনি, যেমনটা অন্যান্য মহিলারা হয়ে থাকে? স্ত্রী বলল, না, বরং এর উল্টোটি হয়েছে। লোকটি বলল, তুমি যে কথাগুলো বিড়বিড় করে আওড়াতে, যার সম্পর্কে আমি তোমাকে জীবনেও জিজ্ঞেস করিনি, সেগুলো কি ছিল? স্ত্রী বলল, তুমি যতবারই তোমার মায়ের কথা মনে করতে আর ওনার সব কাজের সাথে আমাকে তুলনা করতে, তখনই আমি বিড়বিড় করে বলতাম, হে আল্লাহ, আপনি আমার সন্তানের অন্তরে আমার জন্য ভালোবাসার বীজ বপন করে দিন, যেমনভাবে আপনি তার দাদির জন্য তার পিতার অন্তরে ভালোবাসার বীজ বপন করে দিয়েছেন। আর তোমার মায়ের জন্য তোমার ভালোবাসা সমস্ত সীমা অতিক্রম করেছে। আমি তো তোমার জন্য গর্বিত, কেননা তুমি তোমার মায়ের সন্তুষ্টি হাসিল করতে পেরেছ আর আমার সন্তানকে শিখিয়েছ যে সে কিভাবে আমার সন্তুষ্টি হাসিল করতে পারবে। হে আল্লাহ, আপনি আমাদেরকে এমন মানুষের মাঝে অন্তর্ভুক্ত করুন যারা তাদের পিতামাতার সন্তুষ্টি অর্জন করতে পেরেছে, আর তাদের জীবিত ও মৃত সবাইকে রহম করুন। আমিন।